নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলো আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের জিকের প্রথম প্রশ্নে। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, বছরের সবচেয়ে বড় দিন কোনটি? একুশে ডিসেম্বর, বাইশে অক্টোবর, পঁচিশে ডিসেম্বর নাকি একুশে জুন? সঠিক উত্তর হলো একুশে জুন। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড থাকে? চিংড়ি, ক্যাটফিশ, কাঁকড়া নাকি জেলিফিশ? সঠিক উত্তর হলো ক্যাটফিশ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন রং মানুষের মনকে শান্ত করে? কালো, নীল, সাদা নাকি সবুজ? সঠিক উত্তর হলো সাদা। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। কোন ফল খেলে ছেলে সন্তানের জন্ম হয়? আপেল, আঙুর, কলা নাকি পেঁপে? সঠিক উত্তর হলো কলা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ? জাপান, ফ্রান্স, চীন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হলো চীন। পরবর্তী প্রশ্ন, বাটারফিশ কোন মাছকে বলা হয়? ইলিশ, ভেটকি, রুই নাকি পাবদা? সঠিক উত্তর হলো পাবদা। পরবর্তী প্রশ্ন, কোন রং মানুষকে ভয় মুক্ত করে? সাদা, কালো, লাল নাকি নীল? সঠিক উত্তর হলো নীল। যাওয়া যাক পরের প্রশ্নে। ফাঁসির সাজা মাফ করতে পারে কে? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি মুখ্যমন্ত্রী? সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি। যাওয়া যাক পরের প্রশ্নে। ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? বিহার, উড়িষ্যা, রাজস্থান নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর হলো রাজস্থান। চলে যাব আমরা পরের প্রশ্নে। বছরের কতগুলো মাস একতিরিশ দিনে হয়? চারটে, পাঁচটা, ছটা নাকি সাতটা? সঠিক উত্তর হলো সাতটা।
তো বন্ধুরা, এরপর আমরা শেষ প্রশ্ন আলোচনা করব। তার আগে তোমাদের মনে করিয়ে দিই, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক শেষ প্রশ্নে। কোন জীবের মৃত্যু হয় না? Octopus, basket star, star fish নাকি জেলিফিশ? সঠিক উত্তর হলো জেলিফিশ। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। আজকের জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধুরা।